ফেসবুক মনিটাইজেশনে নতুন আপডেট চলে এসেছে। আগে যেখানে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, দশ হাজার ফলোয়ার হলে বা আর কিছু টুকটাক কন্ডিশন ফুলফিল করলে আপনি মনিটাইজেশন পেয়ে যেতেন, বাট এখন কিন্তু নর্মালি আপনাকে এইভাবে মনিটাইজেশন দিচ্ছে না। সো নতুন আপডেটে ফেসবুক আসলে কি বলছে চলুন আপনাদেরকে দেখাই যে কি কি শর্ত ফুলফিল করলে এখন থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ওকে, এই জন্য আপনি আপনার ফেসবুকের পেজে চলে যাবেন। পেজে আসার পর প্রোফাইলের যে আইকনটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনি প্রোফাইল প্লাস নাম এটার উপরে ক্লিক করবেন। দেন আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখেন উপরের দিকে মেনু বারে হচ্ছে মনিটাইজেশন অপশনটা যেটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসার পর এখানে ইনস্ট্রিম অ্যাড নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে লার্ন মোর, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। লার্ন মোরে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওকে, তারপর আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে আসবেন। আসার পর এখান থেকে earn money on multiple content formats, just এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন। আসার পর দেখেন এখান থেকে তারা বলতে শুরু করেছে যে কি কি জিনিস আপনার ঠিকঠাক থাকলে তারা আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে বা মনিটাইজেশনটা আপনাকে দিবে, মানে টাকা ইনকামের সুযোগটা দিবে। প্রথমে তারা বলছে যে আপনার ভিডিওগুলো মিনিমাম পনেরো সেকেন্ডসের উপরে হতে হবে, মিনিমাম পনেরো সেকেন্ডস, ঠিক আছে। অনেকে আছে রিলস তৈরি করে পনেরো সেকেন্ডের নিচে, যদি পনেরো সেকেন্ডের নিচে তৈরি করেন তাহলে তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন বা মনিটাইজেশন কোনোটাই দিবে না। ওকে, তারপরে তারা বলছে যে আপনারা যে ভিডিওগুলো আপলোড করেন, হ্যাঁ, এই ভিডিওগুলোতে যেন কোনো প্রকার কপিরাইট না আসে। কপিরাইট বলতে হচ্ছে ধরেন অনেকে অন্যের ক্লিপ ইউজ করতে পারেন, আবার দেখা গেল যে সাউন্ড ইউজ করতে পারেন, বা থার্ড পার্টি অন্য কারো কাছ থেকে কোনো একটা মিউজিক বা সাউন্ড ইফেক্ট অনেক কিছু আপনারা ইউজ করতে পারেন। এরকম থার্ড পার্টি কারোর কাছ থেকে যদি এরকম কোনো ক্লেম আসে বা ধরা পড়ে যে আপনি অন্যের কোনো কিছু ইউজ করেছেন, তাহলে কিন্তু আপনার পেজে তারা কিন্তু মনিটাইজেশন দিবে না, এটা মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে ব্র্যান্ডেড কন্টেন্ট, অর্থাৎ আপনি যদি কোনো ব্র্যান্ডের হয়ে কাজ করেন, ব্র্যান্ডের কোনো প্রমোশন করেন আপনার পেজে, তাহলে কিন্তু তারা মনিটাইজেশন দিবে না যদি তারা বিষয়টা বুঝতে পারে। যেমন আপনি কোনো একটা প্রোডাক্টের রিভিউ দিয়েছেন বা সেটা নিয়ে আপনি এমনভাবে কথা বলেছেন যেটা আপনি প্রচার করেছেন বিক্রির জন্য, তাহলে কিন্তু আপনাকে তারা মনিটাইজেশন দিবে না। তারপরের অপশনটা বলছে যে content in a language that is not supported for Facebook content monetization. এমন কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করা যাবে না যেগুলো আসলে ফেসবুক নেয় না, মানে ফেসবুকের একটা কমিউনিটি গাইডলাইন্স আছে। এখানে যদি আপনি একটা কোনো একটা গালি দেন বা অ্যাডাল্ট কোনো একটা কথা আপনি বলেন বা এই টাইপের কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করেন যেগুলো আসলে কমিউনিটি স্ট্যান্ডার্ডের বাইরে চলে যায়, তখন কিন্তু তারা এটাকে ধরে ফেলবে, অর্থাৎ ফেসবুকের রোবট এটাকে ধরে ফেলবে, তখন কিন্তু আপনার মনিটাইজেশন দিবে না, অর্থাৎ আপনার পেজে মনিটাইজেশন দিবে না। এই ক্ষেত্রে আপনাকে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে একটা আইডিয়া রাখতে হবে যে কোন কাজটা করা যাবে, কোনটা করা যাবে না, বা কোন কথাটা বলা যাবে বা বলা যাবে না, এটা সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা নিতে হবে, ঠিক আছে। আপনারা ইউটিউবে সার্চ করলে শত শত ভিডিও আপনারা পেয়ে যাবেন।
দেন তারপরে যে কথাটা বলছে তারা হচ্ছে content by other person or page that you are cross posted. মানে এই ভুলটা কিন্তু আমরা মোটামুটি সবাই করে থাকি। আমি নতুন একটা পেজ খুলেছি, এখন কোলাবোরেশন করে ফেললাম আমার পুরনো পেজের সাথে, আবার আমার পরিচিত একজন আছে তাকে গিয়ে বললাম ভাই এটা ক্রস পোস্ট করে দেন বা কোলাবোরেশন করে দেন। তো কোলাবোরেশন করে দিলে সাথে সাথে অনেক বেশি ফলোয়ার্স পাওয়া যাচ্ছে, অনেক বেশি ভিউজ পাওয়া যাচ্ছে, নতুন পেজ। বাট আমরা এখানে ভুলটা করে থাকি, ফেসবুক বলছে যে এইরকম কিছু করলে তারা কিন্তু আপনাকে মনিটাইজেশন দিবে না। এটা করে ভিউ আনতে পারবেন আপনার ব্যবসায়িক উদ্দেশ্যে, বাট মনিটাইজেশন কিন্তু দিবে না, এটা মাথায় রাখবেন। ক্রস পোস্ট বা কোলাবোরেশন পেজে কিন্তু করা যাবে না যদি মনিটাইজেশন চান।
তারপরের অপশনটাতে ফেসবুক বলছে যে যদি কোনো ভিডিও আপনি বা পোস্ট যদি আপনি পার্মানেন্টলি ডিলিট করে দেন তাহলে এইটাও কিন্তু তারা নেগেটিভ পয়েন্ট হিসেবে ধরে নেবে, এইটার জন্য হয়তো বা আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন বা মনিটাইজেশন নাও দিতে পারে। সো কোনো ভিডিও ডিলিট করার আগে অবশ্যই খুব ভালোভাবে চিন্তা করবেন এবং পোস্ট করার আগেও চিন্তা করবেন যে এটা কোনো বিতর্কিত পোস্ট কিনা, যাতে ডিলিট করতে না হয়।
তারপরে বলছে যে content where ads are disable by the creator. তো এখানে আপনি এমন কোনো অ্যাড শো করেছেন যেটা ডিসেবল হয়েছে ক্রিয়েটর দ্বারা, এরকম যদি হয় তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তারপর সর্বশেষ যে কথাটা তারা বলছে ফেসবুক, সেটা হচ্ছে যে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আমরা অনেকেই যে কাজটা করি সেটা হচ্ছে বিভিন্ন ধরনের থার্ড পার্টি অ্যাপস ইউজ করে থাকি বা ওয়েবসাইট ইউজ করে থাকি, ইউজ করে কিন্তু আমরা আমাদের ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়াই। এই টাইপের কোনো কিছু যদি আপনি করে থাকেন আর ফেসবুকের রোবট যদি সেটা ধরতে পারে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি আর কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এখন এক শ্রেণীর লোকজন আছে যারা হচ্ছে ফলোয়ার বিক্রি করে, ভিউ বিক্রি করে, আবার হচ্ছে দেখা গেল যে আপনার এঙ্গেজমেন্ট বাড়িয়ে দেয়, বিভিন্ন অ্যাপস আছে, এই টাইপের কাজ করে বিজ্ঞাপন দেয়। আমরা হয়তো বা মনে করি যে নতুন পেজ খুলেছি, ভিউ আসতেছে না, তাহলে আমি এটা করে নিয়ে আমি আমার আসলে কন্ডিশনগুলো ফুলফিল করি ফিল ফেসবুকে, তাহলে আমি মনিটাইজেশন পেয়ে যাওয়ার পরে আমি আর এই এইসব কাজ করবো না। বাট এইটা কিন্তু ফেসবুকের রোবট ধরে ফেলবে, আর ধরে ফেললে আপনি লাইফ টাইম কখনোই মনিটাইজেশন কিন্তু আপনি পাবেন না। সো কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে এই বিষয়গুলো যদি আপনি মেনে চলতে পারেন, আর যদি আপনার পেজটা নতুন হয়ে থাকে আর রেগুলার আপনি কাজ করেন, তাহলে অবশ্যই আপনি মনিটাইজেশনটা পেয়ে যাবেন, আদারওয়াইজ আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না। গাইস, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কি কারণে আপনারা মনিটাইজেশন পাবেন না বা কি কারণে আপনারা মনিটাইজেশন পাবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করব। আপনাদের সাথে এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো নিয়ে দেখা হবে। সো আপনারা যদি সামনের ভিডিওগুলোকে মিস না করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।